দ্বিতীয়বার যখন নোবেল পেলেন নোবেল কমিটি তাকে বলেছিল আপনি পুরস্কার না নিতে এলেই মঙ্গল যিনি না এলে খুশি হবে নোবেল কমিটি তিনি এক মহিলা বিজ্ঞানী বিখ্যাত মাত্র আট বছর আগে উনিশশো সালে তিনি পেয়েছিলেন সে প্রাইজ সেবার ফিজিক্সে তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণার জন্য এইবার মনোনীত হয়েছেন কেমিস্ট্রি প্রাইজের জন্য পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কারের জন্য অর্থাৎ মাত্র আট বছরের ব্যবধানে দু দুইবার দুটি আলাদা বিষয়ে নোবেল এ হেন বিজয়িনীর তো মহা সমারোহে অভ্যর্থনা পাওয়ার কথা তাকে কিনা চিঠি লিখে জানানো হলো আপনি পুরস্কার নিতে না এলে ভালো হয় কিন্তু কেন এমন বলা হলো Most welcome to কলেজে পড়ার সময় থাকতেন একটি ঘুপচি ঘরে ঠান্ডায় সেই ঘর হয়ে যেত হিমঘর ধোয়া মোছার কাজও করেছেন শুকনো ফল পাউরুটি খেয়ে রাতের পর রাত কাটিয়ে দিয়েছেন কষ্টের সেই দিনগুলো সম্পর্কে পরিস্থিতি কথায় লিখেছেন এই জীবন কোনো কোনো দৃষ্টিকোণে বেদনাদায়ক হলেও আমার কাছে প্রকৃত আনন্দের আমি পেলাম মুক্তি আর স্বাধীনতার স্বাদ যা দারুণ মূল্যবান প্যারিসে আমি অজানা অচেনা হারিয়ে গেলাম বিশাল শহরে কিন্তু সেখানে একা থাকার অন্যের সাহায্য ছাড়া বেঁচে থাকার অনুভূতি করল না আমাকে ফিজিক্সের ডিগ্রিতে প্রথম হয়েছিলেন যে বিখ্যাত মানুষটি তাকে কিনা চিঠি লিখে জানানো হলো আপনি পুরস্কার না নিতে এলেই ভালো হয় কেন এমন বলা হলো কারণ মানুষের উৎসাহ আর তার অবৈধ প্রেম কাহিনী নিয়ে বিভিন্ন মিথ্যা প্রচার কেউ তাকে বলতো ডাইনি কেউ বলতো ঘর ভাঙানি তথা কথিত প্রগতিশীল দেশ ফ্রান্সের মানুষের বিষ নজর ছিল তার উপর তবু শেষ মেস তিনি নোবেল পুরস্কার নিতে গিয়েছিলেন সেই সময় আলাপ হয়েছিল বিশেষ একজনের সঙ্গে পিয়ের কুড়ি অধ্যাপক গবেষণা করেন চাপের প্রভাবে ক্রিস্টালের তরিত উৎপাদন এবং চুম্বকত্বের উপর উষ্ণতার প্রভাব নিয়ে দুজনে প্রেমে পড়লেন বিয়েও করলেন বছর পর জন্মালো প্রথম মেয়ে আইরিন সাত বছর পর দ্বিতীয় মে আর অন্যদিকে সেই সময় পদার্থবিজ্ঞানে চলছে ধুন্ধু মার কাণ্ড জার্মান বিজ্ঞানী উইল হেলম রন্টজেন আবিষ্কার করেছেন এক বিচিত্র আলো যা চোখে দেখা যায় না কিন্তু ভেদ করে যায় অনেক কিছু ব্যান্ড নাম দিয়েছেন এক্স সে আবিষ্কারের কয়েক মাসের মধ্যে ফরাসি বিজ্ঞানী ওরি বেকারেল পেয়েছেন আরেক খোঁজ ইউরেনিয়াম মৌল আভা বা আলো ছড়ায় ইউরেনিয়াম মৌল আপনা আপনি আভা বা আলো ছড়ায় কিন্তু কেন তা জানা নেই কে সেই আলো জানানি 16 ডিসেম্বর 1897 রহস্যভেদে নামলেন দম্পতি ইউরেনিয়ামের আলো বিকিরণের নাম দিলেন রেডিও রেডিওঅ্যাকটিভিটি আলো কেন তারা বুঝলেন ওটা পরমাণুর ভিতরের খেলা শুধু ইউরেনিয়ামই কি আলো ছড়ায় নাকি তেমন মৌল আছে আরও। এটা সেটা নিয়ে পরীক্ষা শেষে এক পদার্থ পিচ পদার্থি যা থেকে ইউরেনিয়াম নিষ্কাশন করা হয় দম্পতি দেখলেন পিচ ব্ল্যান্ডির রেডিও অ্যাক্টিভিটি ইউরেনিয়ামের চেয়ে বেশি অর্থাৎ ওই জিনিসে লুকিয়ে আছে ইউরেনিয়াম ছাড়াও অন্য কোনো মৌল যা ছড়ায় রেডিও অ্যাক্টিভিটি কি সেই মৌল খোঁজ পেতে চলল মরিয়া চেষ্টা আগুন জ্বালিয়ে কড়াইতে মানুষ সমান খুন্তি নেড়ে টন টন ব্লিচ বেন্ডি গলিয়ে মৌল খোঁজা চলল দিন রাত লাগাতার পরিত্যক্ত এক ছাউনি ঘর ধোঁয়া ধুলোয় অন্ধকার অবশেষে মিলল সেই মৌল মাতৃভূমির স্মরণে দম্পতি তার নাম দিলেন পোলোনিয়াম। কয়েক মাস পরে রকম আরো এক মৌল নাম দিলেন রেডিয়াম উনিশশো রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার তার ব্যাখ্যা এবং প্রবল গবেষণার জন্য ফিজিক্সের নোবেল প্রাইজ পেলেন উনিশশো ছয়ের উনিশে এপ্রিল রাস্তা পেরোতে গাড়ি চাপা পড়লেন তখনই মৃত্যু শোকে পাগল হলেন তিনি তবে কাজ থামল না উনিশশো সালে সেই মহিলা বিজ্ঞানী নোবেল প্রাইজ পেলেন রসায়নে পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কারের জন্য এরই মাঝে তেজস্ক্রিয়তার বিষে আক্রান্ত হলেন যার পরিণাম একটাই মৃত্যু কিন্তু তাতেও থামেনি সেই মহিলা বিজ্ঞানীর গবেষণা গবেষণার জন্য রাতে বাড়িতে উনি আসতেন রেডিয়াম রাতে না ঘুমিয়ে বাড়িতে বসে রেডিয়াম নিয়ে গবেষণা করতেন কি অদ্ভুত তাই না আঠেরোশো উননব্বই থেকে উনিশশো দুই পর্যন্ত তিনি যে নোটবুক ব্যবহার করেছেন সেটা আজও রাখা আছে প্যারিসের বিবলিওথেক ন্যাশনালে সেই নোটবুক থেকে যে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ছে সেটা আগামী পনেরোশো বছর অব্দি চলবে এতটাই যে আজ যদি কোনো গবেষক ওটা ঘাঁটতে চান তাহলে তাকে লেখা দিয়ে ঘোষণা করতে হয় যে তিনি বিপদ বুঝেই কাজে নামছেন যে ফ্রান্সের মানুষরা তার নামে কুৎসা ছড়িয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে তাদের পাশেই দাঁড়ালেন তিনি ফরাসি সেনাদের চিকিৎসায় আঠেরোটা ভ্যানে এক্স রে মেশিন নিয়ে ছুটে বেড়ালেন লড়াইয়ের ময়দানে তিনি এমনই তিনি বিশ্বের প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি বিশ্বের প্রথম ব্যক্তি যাকে দু দুবার নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে তিনি আজ অব্দি বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি বিজ্ঞানের দুটি পৃথক বিভাগে নোবেল পুরস্কার পেয়েছেন সাফল্য সবাই দেখি মাঝের লড়াইয়ের বছরগুলোর কথা কতজনই বা জানি হ্যাঁ সেই বিখ্যাত মানুষটি হলেন্লোদাওস্কা কুড়ি যে মানুষটিকে আমরা সবাই চিনি মেরি কুড়ি নামে মেরিকুড়ি এক লড়াইয়ের নাম এই বিখ্যাত বিজ্ঞানীকে ছন্দমের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম